আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর নবীনগর স্মৃতিসৌধে আসলাম ঘুরতে। এসেই দুঃখজনক ঘটনা, এখানে ভুটানের মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক স্বাগতম জানাইছে, তিনি আসবেন এই জন্য বন্ধ, গেটে বন্ধ। শত শত লোক এসে উপস্থিত, কিন্তু কেউ ভেতরে ঢুকতে পারছে না, কারণ ভিতরে বন্ধ। সবাই গেটে দাঁড়ায় আছে। আমরা চেষ্টা করব ভিতরে ঢোকার জন্য যে আসলে ঘটনাটা কি।
ভুটানের প্রধানমন্ত্রী।
ভুটানের প্রধানমন্ত্রী যিনি আসতেছেন, এই অপেক্ষা করেই আজকের স্মৃতিসৌধটা বন্ধ।